খামারি ভাইদের জন্য একেবারে সুসংবাদ বলতে পারেন অথবা খুশির সংবাদও বলতে পারেন। বর্তমান ব্রয়লার মুরগির দাম কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে, সেই সাথে সোনালী মুরগির দামও কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগি কেজি প্রতি দশ টাকা বাড়তির দিকে রয়েছে। আরেকটি দুঃসংবাদ বলতে পারেন বা দুঃখের সংবাদ বলতে পারেন, সেটা হচ্ছে বর্তমান বাচ্চার রেট কিন্তু বাড়তির দিকে রয়েছে। যাদের বাচ্চা এখনও খামারে তোলেনি, বাচ্চা তোলার চিন্তাভাবনা করছেন, অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। কারণ প্রতিদিনের মতো ব্রয়লার মুরগি যেভাবে রেডি মুরগির দাম বাড়তেছে, সেই হিসাবে বাচ্চার দামও কিন্তু বাড়তেছে। অবশ্যই যাদের বাচ্চা তোলার ইচ্ছে আছে বা খামার রেডি করে রেখেছেন, বাচ্চাগুলো তুলতে চাচ্ছেন তুলতে চাচ্ছেন কিন্তু তুলছেন না, তাদের উদ্দেশ্যে বলছি বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। কারণ বাচ্চা রেট প্রচুর পরিমাণ বাড়ে বেড়ে যাবে এবং বাচ্চা রেট এখন আপাতত একটু সন্তুষ্টমূলক অবস্থায় রয়েছে। আরেকটি গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে ভালো মানের এ গ্রেডের বাচ্চা যারা নিতে চাচ্ছেন, সোনালি, ব্রাউন কক, টাইগার, মিশরীয় ফার্মে প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নিলে একটি সুযোগ সুবিধা পাবেন, সেটা হচ্ছে বাচ্চা যদি আপনার ওখানে পৌঁছানো পর্যন্ত যদি কোনো বাচ্চা মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত টাকাগুলো রিটার্ন দিয়ে দেবো। অর্থাৎ যে বাচ্চাগুলো মারা যাবে সে বাচ্চাগুলোর ছবি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা সে বাচ্চা অনুযায়ী আপনাকে টাকা ফেরত দিয়ে দেবো। তো বেশি দেরি করবো না, আপনাদের এখন আপনাদের জানিয়ে দেবো সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি প্রত্যেকটা জেলায় কী দাম চলছে। তো আপনাদের এলাকার রেট কী চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মতো এবং সোনালী মুরগি দুশো সত্তর থেকে দুশো আশি টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। এবং কালার বার্ড মুরগি যাদের রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগির রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে কালার বার্ড দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। গাজীপুরে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। সেই সাথে আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকার মধ্যে। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকা। বান্দরবন রাঙ্গামাটিতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকা। তো প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে রয়েছে, আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আপনাদের মুরগিগুলি বিক্রি করবেন, তাড়াহুড়ো করে নয়, কারণ প্রতিদিনের মতো প্রতিদিনের জন্য ব্রয়লার মুরগির দাম কিন্তু বাড়তেছে।
কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর পঁচাত্তর টাকার মধ্যে বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে পাচ্ছে। তো অবশ্যই আপনাদের এলাকার নিজ নিজ এলাকার নিজ নিজ দাম শুনে বুঝে শুনে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। নাটোরে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সেই সাথে আজকে বগুড়াতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। কিছু কিছু অঞ্চলে আবার একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। অবশ্যই আপনাদের এলাকায় কী দাম চলছে আমাদের কমেন্ট করে জানাবেন। জয়পুরহাটে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা চুয়াল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুইশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকা। সেই সাথে খুলনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে। সোনালী মুরগি দুশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, কালার বার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো আপনাদের আমি আর একটা কথা বলতে চাই, বর্তমান বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কম রয়েছে। বাচ্চা রেট প্রতিদিনের মতো তিন থেকে চার টাকা বাড়ছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের Sonali, classic, colour bird, tiger, brown cock প্রত্যেকটা মুরগি, সেই সাথে দেশি মুরগির ছাও এবং হাঁসের বাচ্চা আমাদের থেকে পেয়ে যাবেন। অবশ্যই যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের বাসা পর্যন্ত হোম ডেলিভারি করে থাকি। আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ তেতাল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি একশো আটত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সেই সাথে আজকে বিক্রি হচ্ছে সোনালী দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ, কিছু কিছু অঞ্চলে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকা। এবং জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সর্বনিম্ন বাজার এবং একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা সর্বোচ্চ বাজার এবং কালার বার দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন।